ভিডিওটি একটু দেখে যান।
বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে
এই যে ভাই, আস্তে আস্তে আস্তে। সুপ্রিয় দর্শক, বাকি কথাগুলো শুনুন, উনি কি বলে। আসলে উনি পাগল হয়ে গেছে।
দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে। এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা
শেষ হয়নি, পাগলের প্রলাপ আরো আছে।
পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো, এই ভারত মাতাকে তোমরা ছাড়ো, হাতে অস্ত্র তুলে রাখুন, পাকিস্তানকে কড়া ভাষা।
এবার আসি আসল কথায়। আসলে
কি বলবো বলেন এদেরকে, আসলে এভাবে সরাসরি আমাদেরকে ভিডিও করে উস্কানি দেওয়ার কি আছে? আমরা তো একজন স্বাধীন রাষ্ট্র, আমাদেরও রক্ত আছে, আমাদেরও রাগ আছে, তাই বলে এভাবে সরাসরি ভিডিও করে এভাবে কথা বলাটা উচিত নয়। আসলে আমি এ ধরনের ভিডিও শেয়ার করি না, করতে চাই না, কারণ দ্বন্দ্বের সৃষ্টি করতে চাই না। মূর্খের সাথে মূর্খামি করা উচিত নয়। তারপরেও আমার ভালো লাগেনি এভাবে। আসলে তারা ভিডিও করে ছাড়তে পারে, আমরাও ছাড়তে পারি, সেটাই দেখানোর জন্য। দেখুন, আসলে এরকমভাবে কথা বলাটা ঠিক নয়। এরকমভাবে কথা বলাটা কি ঠিক কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।